ডিসেম্বরের মধ্যেই হতে হবে নির্বাচন, তারেক রহমান যে সঙ্গে বললেন না,
হুম
দেখলাম এর আগে বিএনপি এরকম সময় নিয়ে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করলো, তখন তাদের প্রতিনিধি দল মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন যে তারা অসন্তুষ্ট।
হুম হুম
তার আগে শুনলাম রোডম্যাপ, তো সেই মিটিং এর পরে আমরা শুনলাম আন্দোলনের প্রয়োজন নেই, এই সরকারকে আমরাই এনেছি, খন্দকার হোসেন বললেন এই কথা।
হুম।
এখন এবারে খন্দকার মোশাররফ বলছেন যে অসন্তুষ্ট, এখন কি হবে, এখন তারা কি করবে?
এখন আমার মনে আছে যে আপনাকে আরেকদিন আমি এই শোতে, আপনার শোতে বলেছিলাম বিএনপি তখন ভুল করেছিল। মির্জা ফখরুল যেই বার্তা দিয়েছিল যে আমরা অসন্তুষ্ট, আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে না এবং আমরা ডিসেম্বরের মধ্যে ইলেকশন চাই, পরের দিন আবার ঘুরে কেন যে তারা ঘুরে গেছিল, আমি বলেছি যে তাদের এটা রাজনৈতিক একটা মহা ভুল হয়েছে। এখন আমার মনে হচ্ছে না তারা ভুল করছে, তারা এখন একসুরে কথা বলছে ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিতে হবে, এবং ডিসেম্বরের মধ্যে ইলেকশন চাওয়ার ক্ষেত্রে তাদেরকে নানাভাবে যে আন্ডারমাইন করা হচ্ছে, তাদেরকে নানাভাবে ট্যাগ দেওয়া হচ্ছে, এগুলো এখন জনগণের কাছে পরিষ্কার। যে এখন আজকে সালাউদ্দিন সাহেবও তার বক্তৃতা বললেন যে আমরা একটা নাটক দেখেছি কয়দিন আগে এবং পদত্যাগের নাটক দেখেছি। তো তাহলে এখন বিএনপির সর্বমহল থেকে বলা হচ্ছে ডিসেম্বরে ইলেকশন হবে, এত নাটকের প্রয়োজন নাই, এবং এই 9 মাসে আপনি যা করেছেন সেগুলো আমরা সন্তুষ্ট হওয়ার মতো নয়। সামনে ডিসেম্বর থেকে জুন পর্যন্ত যদি যায়, দেশের অবস্থা যে কি পর্যায়ে যাবে। আমি এই কথাটা বহু আগে বলেছি যে কেন উনি জুনে যেতে চান, যেখানে এর আগে দিতে পারেন। জুনে যাওয়ার আরেকটা বিষয় হচ্ছে যে উনি রোহিঙ্গাদের নিয়ে কোনো কিছু এখানে গোট পাকাতে চান, গুটি পাকাতে চান, এবং এই গুটি পাকানো যদি সফল হয় তাহলে বৈদেশিক আক্রমণের একটা সুযোগ হয়, আর বৈদেশিক আক্রমণের যখন সুযোগ হয়ে যাবে তখন ইলেকশন আরো অনিশ্চয়তায় চলে যাবে, এবং উনি তখন সংবিধানের দোহাই দিয়ে যখন ইচ্ছা তখন ইলেকশন করতে পারেন, তখন কিন্তু কেউ বাধা দেবে না। আজিজ ভাই বলছিলেন যে দুই বিচারপতির অনুপস্থিতিতে ওনারা 106 অনুচ্ছেদের যে রায় এনেছেন সেটার যে নির্বাহী কাজ করার জন্য এনেছেন, তো এটারও নাকি কোনো ইয়ে নাই, প্রমাণ নাই। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে দুই বিচারপতি যে যারা সেনা সদরে ইয়ে ছিলেন তখন ছিলেন বলেই ওনারা ওই রাতে রায় দিতে পারেন নাই, সেটা আমার মনে হয় না। আমার মনে হচ্ছে ওনারা হয়তো ওই রায় দিয়েছেন, কিন্তু রায় দিয়েছেন কি দেন নাই যখন এখন প্রশ্ন দেখা দিয়েছে, সরকারের উচিত ওই রায়কে পাবলিক করা, কারণ এই সনদের বলেই।
জি জনাব আনিস আলমগীর, এই প্রশ্নটা এই কারণেই হয়তো আসছে কিনা, কারণ আমি কদিন আগে এটা নিয়ে কথা বলেছিলাম, ব্যারিস্টার ফুয়াদকেও জিজ্ঞাসা করেছিলাম, আমি কয়েকজন আইনজীবীর সাথে ছিলাম, আসলে এই রায়ের কপিটি দেখে নাই। এবং একজন আইনজীবী তিনি রিট করেছিলেন এই রায় পাওয়ার জন্য, কিন্তু যে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার বা কোনো পক্ষ থেকে রায়ের এই কপি প্রসঙ্গে তাকে আসলে কিছুই জানানো হয় নাই। তারপরেই মূলত এই প্রশ্নটি আসলো যে এই রায়ের কপিটি কি কেউ দেখেছে, এমন কাউকে এই রায়ের কপিটি দেখেছে, এবং IT
হ্যাঁ, এটা তো খুব রহস্যময় যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, সেই পদত্যাগ পত্র কোথায় আছে তার কোনো হদিশ নাই।
হয়েছে।
যে রায়ের ভিত্তিতে ওনারা এখন ক্ষমতা নিয়েছেন সেই রায় কোথায় তার কোনো হদিশ নাই। তো এগুলা তো ট্রান্সপারেন্ট একটা গভর্নমেন্ট, এখন তো আর সেই স্বৈরাচারী সরকার শেখ হাসিনা নাই, ওনারা কেন এগুলো স্বচ্ছ করতে পারেন না?
হুম।
এবং Bangladesh এ যে তথ্য অধিকার যেটা আছে, তথ্য অধিকার আইনও তো বিলুপ্ত হয়ে যায় নাই। এখন একটা রায় একজন আইনজীবী চাচ্ছেন, সেটাও দিচ্ছেন না। তো কেন দেবেন না কেন? কারণ এই রায়ের বিরুদ্ধে তো কোনো ক্ষুব্ধ হয়ে কেউ কিছু যদি করতেও পারে, বা ওই রায়ে যদি বলা হয়ে থাকে যে ক্ষুব্ধ হওয়ার কোনো চান্সই নাই, আমরা যেটা বলেছি সেটাই সত্য, সেটাও জনগণ দেখুক। তার মানে কি সবকিছু জনগণ থেকে একটা লুকানোর একটা প্রচেষ্টা। আজকে স্টারলিংক নিয়ে প্রশ্ন উঠেছে যে স্টারলিংককে কেন আনা হয়েছে, এটা কি আরাকানদের ব্যবহারের জন্য, আরাকান আর্মিদের ব্যবহারের জন্য?
হুম।
সেই প্রশ্ন তো আরো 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 ক্লিয়ার। কারণ হচ্ছে যে আপনি সারা দেশে নাই, আপনি নিয়ে গেছেন সেটা বান্দরবন, এটা পাহাড়ি অঞ্চলে, যেখানে নন স্টেট অ্যাক্টররা অ্যাক্টিভ, ইন্ডিয়া, Bangladesh এবং মায়ানমারের, সেই জায়গায় কেন এটা দরকার হয়ে গেল আপনার স্টারলিংকের? স্টারলিংক ছাড়া কি Bangladesh চলছিল না? এবং স্টারলিংক আমাদের কি সুবিধা দিয়ে দিচ্ছে? স্টারলিংক নিজের মতো করে চলতে পারবে বলছে, এরপরে তারা সরকারি ইয়েতে যুক্ত হবে 2 মাস না 1 মাস পরে। তো এর মধ্যে যদি যে সমস্ত অপকর্ম করবে তার দায়িত্ব কে নেবে? সেগুলো কি অবজারভেশনের কোন সরকারের কোনো মেকানিজম আছে? নাই তো।